নমস্কার বন্ধুগণ, আজ আমরা পৌঁছে গেছি পুরুলিয়া জেলার মানবাজার থানার অন্তর্গত গলকিডি গ্রামে।
নমস্কার।
তো বন্ধুগণ নমস্কার। তো মহাশয় আপনাকে নমস্কার।
নমস্কার।
তো আপনার কাড়ার লড়াই তো শোনা গিয়েছে 23শে আশ্বিন বিশরী গ্রামে, তো এখনো পর্যন্ত কি কোনো জোড়া হয়েছে কাড়া?
হ্যাঁ। না না, এখনো পর্যন্ত জোড়া হয়নি।
কেউ ফোন টোনও করে না?
না না, ফোনও করেনি। যদি একটা হয়েছিল তো যাই হোক, উল্লেখ করছি নি।
আচ্ছা
মোটামুটি কারণবশত কোনো অসুবিধার কারণে জোড়া হয় নাই আর কি। ওই ফোনে যোগাযোগ হয়েছিল আর কি।
আচ্ছা আচ্ছা। তো আপনার মানে প্রাইস কত আছে আপনার কাড়ায়?
51,000।
51,000 টাকা প্রাইস আছে।
হ্যাঁ।
কোনো অফার টফার আছে কি?
না, অফার তোফার কিছু নাই। কোনো দাদা যদি খুঁজে, সেটা বন্ধুত্বের খাতিরে, যে দাদা আমাকে এত লাগবে কি কোনো, সেটা যোগাযোগ করে বলতেই হবে।
হুম হুম হুম।
এটা আমি ইউটিউবের মাধ্যমে বলছি নি। হ্যাঁ, যে যাই হোক।
আচ্ছা আচ্ছা। তো মানে এখনো পর্যন্ত কেউ আপনাকে মানে বলে নাই, সেরকম ফোনও করে নাই, কোনো ব্যক্তি আধার কার্ড জমা দেয়নি?
না না, কোনো কোনো আধার কার্ড জমা দেয়নি আর কন্ট্যাক্টও করেনি।
তো আধার কার্ড নেওয়ার সময় কি মানে এখনো আছে না পেরিয়ে গেছে?
ওই 10 তারিখ পর্যন্ত।
10 তারিখ পর্যন্ত লাস্ট ডেট।
হ্যাঁ।
10 তারিখের পরে আর আধার কার্ড নেবেন না?
না, তখন আমি কি করে বুঝবো যে ইয়ার পর আধার কার্ড পড়বে কি না পড়বে না। তারপর একে তো আমার বড় কার্ড, সে তো আর পেলু কার্ড।
হ্যাঁ, সে তো পেলু করা, সেটা ঠিকই আপনি তো বললেন। তো ব্যাপার হচ্ছে এখন তাইলে আপনার কাড়ায় কোনো আধার কার্ড পড়ে না। আগে অনেকেই চিনেন, তাও একবার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম সুনীল সিং, গ্রাম গোলকিডি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম। তো কাড়ার এখন প্রস্তুতি কীরকম চলছে?
প্রস্তুতি আর কি, এই তো ভালো খাবার দাবার খাইয়েই নি, ওই যা আছে ওর সঙ্গেই আছে।
ও, মানে প্রস্তুতি সেরকম একটা নাই, যেমন আছে সেরকম।
না না। হ্যাঁ।
তো কোনো ব্যক্তি কি আপনাকে এখনো পর্যন্ত ফোন টোন করে নাই?
না না, ফোন টোন করেনি। আর যদি কোনো দাদার 2-5 হাজার 10,000 লিয়ারই আছে, যে দাদা আমাকে এটা লাগবে, তাহলে আমি নিয়ে যাব।
হুম, যে কোনো ব্যক্তি যদি বলে ফোন করে যে 10,000 টাকা লাগবে কি আপনি দিলেন।
হ্যাঁ। হ্যাঁ।
তো বাকি কাড়াগুলোর কি জোড়া হয়েছে?
হ্যাঁ, মোটামুটি গোটা 4-5 শোনা যাচ্ছে, কারণ ওদের সাথেও ভালো যোগাযোগ এখন হয়নি।
আচ্ছা,
ওরা 4-5 মনে হচ্ছে হয়েছে, শোনা যাচ্ছে আর কি।
মানে 1 নম্বর কাড়ারই জোড়া হয়নি এখনো পর্যন্ত।
হয়নি। রেডি।
আপনার কাড়ার প্রাইস কত আছে আপনার কাড়ায়?
51,000,
2 নম্বর কাড়ায়?
31,000, 21,000, 15,000।
3 নম্বর কাড়ায়? 4 নম্বর কাড়ায়? 15,000। 5 নম্বর?
ও আছে ওটা 5,000,
6 নম্বর?
ওটা তো মনে হয় 5,000।
5,000।
তারপরে বাকিগুলা 2,000 করে আছে।
আচ্ছা, মানে টোটাল কটা কাড়া আছে আপনার কাছে?
8 টাকা আছে।
8টা।
হুম।
ভিডিওটা বেশি দীর্ঘায়িত না করে আমরা চলে যাব সুনীল সিং বাবুর কাড়ার বাইরের দৃশ্যটা একবার দেখে নেব।
বেটা জন্মাইছে রে ভাই, করে বাছারে বেটা জন্মাইছে। আরে আরে, এই অজব কথা শুনে সবার মাথা ধরেছে। ও শাস্ত্রে প্রমাণ দিয়েছে রে ভাই, আর প্রমাণ দিয়েছে। এই অজব কথা শুনে লোকে মাথা ধরে।
তো ভিডিওটা আর বেশি লম্বা না করে, যদি কারো আধার কার্ড জমা দেওয়ার আছে তো বিশরী মেলা কমিটির কাছে এখনও পর্যন্ত আধার কার্ড জমা নেবে, এখনও কাড়ার জোড়া হয়নি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।